দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update official Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আজকের আলোচনা হচ্ছে, আপনারা জানেন ইতিমধ্যে আমরা কালকেই আমরা আপনাদেরকে আপডেট দিয়েছি, ত্রিপুরা জেল পুলিশের যারা ফিজিক্যাল কোয়ালিফাই তাদের লিস্ট আসতে যাচ্ছে এই মাসের পনেরো জানুয়ারি। তো এই লিস্ট আসার পরেই আপনাদের পরীক্ষার তারিখ দেওয়া হবে। সেজন্য আগে থেকে হিউজ পরিমাণে ক্যান্ডিডেট ত্রিপুরা জেল পুলিশে মানে ফিজিক্যাল কোয়ালিফাই করে বসে আছে, কারণ এখানে শুধুমাত্র হাই জাম্পের ভিত্তিতে ফিজিক্যাল কোয়ালিফাই হয়েছে। তো হিউজ পরিমাণে পোস্ট সীমিত, ক্যান্ডিডেট হিউজ পরিমাণে, সম্পূর্ণ চাকরি যারা পাবে সম্পূর্ণ লিখিত পরীক্ষার উপর নির্ভর করে সে তাদেরকে বাছাই করা হবে। তো আপনাদের চাকরি পাওয়ার একমাত্র চাবি হচ্ছে আপনাদের পরীক্ষা, ঠিক আছে? তো পরীক্ষার সিলেবাস হচ্ছে এটা, আর আমরা আপনাদেরকে complete Tripura Exam Cracker A to Z এই সিলেবাসের উপর নোটস দিচ্ছি। প্লাস আমরা আপনাদের জন্য শুধু নোটসে সীমিত নয়, আমরা আপনাদের জন্য একটা গ্রুপ আমরা আপনাদের জন্য তৈরি করেছি, যারা নোটস নেবে তাদেরকে আমরা গ্রুপে অ্যাড করব এবং সেই গ্রুপে আপ যত যখনই এক্সাম হবে, এক্সামের আগে পর্যন্ত আপনাদেরকে সেখানে আমরা ইম্পর্টেন্ট আর প্রশ্ন দেব, কিভাবে পড়লে আপনারা প্রশ্নগুলো কমন পাবেন ইত্যাদি আলোচনা করব। প্লাস আপনাদেরকে মক টেস্ট আপনাদেরকে আমরা নেব, ঠিক আছে? তো নিতে হলে আপনারা আমাদের নোটস এবং গ্রুপে যুক্ত হতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সময় নষ্ট না করে, ঠিক আছে? তো আজ সিলেবাসটা দেখে নিন একটু। সিলেবাস দেখতে পাচ্ছেন এখানে সিলেবাস ফর ওয়ার্ডার, ঠিক আছে? সিলেবাস প্রথমে হচ্ছে হচ্ছে written test, all objective type question হবে, এমসিকিউ হবে। যেমন প্রথমে রয়েছে department related topics, prison, prisoner, public administration, human rights, gender law, discipline, constitution, police, health, nutrition, psychology, vocational course, information technology and computer. এটা হচ্ছে আপনাদের প্রথমে যেটা রাখা হচ্ছে, সেখান থেকে থার্টি মার্কস, সেখান থেকে থার্টি মার্কস থাকছে সিলেবাসে। তারপর রয়েছে আপনাদের general knowledge relating to Tripura and and India including geography and culture, এখানে রয়েছে আরও ফিফটিন মার্কস, ঠিক আছে? থার্টি অ্যান্ড ফিফটিন হচ্ছে ফোরটি ফাইভ। তারপরে রয়েছে আপনাদের কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, যেখানে থাকবে আরও টোয়েন্টি মার্কস, ঠিক আছে? তারপর রয়েছে আপনাদের English language class eight standard English language থেকে থাকছে আরও বিশ মার্ক। এই হচ্ছে আপনাদের টোটাল এইট্টি ফাইভ মার্কস। তারপরে আপনাদেরকে ভাইবা ভাইবা আরও পনেরো মার্ক দিতে হবে, ঠিক আছে? এই হচ্ছে টোটাল একশো মার্কের সিলেবাস আপনাদের। তো আপাতত আপনাদের প্রথমে এইট্টি ফাইভের পরীক্ষা হবে, পরীক্ষাতে কোয়ালিফাই যারা করবে তারপরে তাদেরকে ভাইভাতে ডাকা হবে, এরপরে লাস্টে আপনাদের ফাইনাল যারা চাকরি পাবেন তাদের মেরিট লিস্টে নাম আসবে, ঠিক আছে? তো এই হচ্ছে আপনাদের সিলেবাস, এই সিলেবাস অনুযায়ী আপনাদেরকে পড়তে হবে। আর আমরা আপনাদেরকে যে নোটস দিচ্ছি সম্পূর্ণ এই সিলেবাসের উপর ভিত্তি করে দিচ্ছি। তো অবশ্যই শুধু আমি বলছি, আর শুধু নোটসটাই কিন্তু মেইন নয়, আমাদের গ্রুপে থাকা আপনাদের জরুরি, অত্যন্ত জরুরি যদি আপনি এই চাকরিটা পেতে চান। বারবার বলছি, গ্রুপটা অনেক ইম্পর্টেন্ট। আমরা ফায়ার সার্ভিসে আমরা যেভাবে সার্ভিস দিয়েছি, যারা আমাদের কাছ থেকে যুক্ত ছিল তারা জানে, হ্যাঁ, আমরা কীভাবে সার্ভিস তাদেরকে দিয়েছি। তো গ্রুপটা অত্যন্ত জরুরি, অবশ্যই গ্রুপে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। আর গ্রুপে কিন্তু আলাদা কোনো চার্জ আমরা নিচ্ছি না, শুধুমাত্র নোটসটা নিলে নোটসের প্রাইসে ওই গ্রুপে আমরা আপনাদেরকে অ্যাড করছি, এতটুকু মাথায় রাখবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।